হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আপনারা কেউ আমার ভিডিও দেখছেন না, তো আজকে সন্ধ্যের মেনু নিয়ে আমি চলে এলাম। আপনারা আপনারা সবাই একটু ভিডিওটা মন দিয়ে দেখুন, অনেক অনেক কমেন্টস করুন। তো আমাদের এখানে এখন প্রচুর শীত পড়েছে, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন যে আপনাদের ওখানে কেমন শীত পড়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ময়দা মাখাটার মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছি, সেই পুরটা সুন্দর করে ভালো করে তার মধ্যে ভরে নিচ্ছি বন্ধুরা। তো এটা আজকের আমার ছেলের খুব আবদার, শীত পড়েছে এখনও পর্যন্ত একদিনও করে খাওয়ানো হয়নি, তো সেই জন্য করা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন, যখন নেক্সট ভিডিও আপলোড করব আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সব পুরগুলো ভরে নিয়েছি বন্ধুরা, এরপরে বেলে নিচ্ছি। এবারে বেলে নিয়ে ভেজে নিয়ে চলে এলাম বন্ধু।